আসসালামু আলাইকুম, চলে আসলাম সকালের সংবাদ নিয়ে। আজকে দৈনিক ইত্তেফাকের হেডলাইন নিয়ে আলাপ আলোচনা, রবিবার ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখের। ঐক্যমত হলে সহায়তা দেবে জাতিসংঘ। ষাটটি দলের নেতা ও সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে আলোচনায় গুতেরেস। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের কথা বলেছি ফখরুল। সংস্কারের কথা বলেছি, ফেয়ার নির্বাচনের কথাও বলেছি তাহের। সংস্কার ছাড়া নির্বাচন কাজ দেবে না, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন চাই নাহিদ। জুলাই গণহত্যার বিচার নিশ্চিতে জাতিসংঘের সহায়তা চেয়েছি সাকি। শান্তি ও সংলাপ আয়োজনের সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ গুতেরেস। মাগুরায় শিশু ধর্ষণ আসামি হিটু শেখের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। এদিন আলোচনা নামে প্রহসন শুরু করেননি করেন ইয়াহিয়া, প্রতিরোধের মার্চ। তাপপ্রবাহের ভয়ঙ্কর এপ্রিল মোকাবিলায় প্রস্তুতি কতটা? বিপর্যয় শুরুর আগেই প্রস্তুতি নেওয়ার সুপারিশ, উদ্যোগ নিচ্ছে সরকার। সিপিবি কার্যালয়ে ধর্ষণ বিরোধী কর্মসূচির নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী। নারী বিদ্বেষী বক্তব্য আইন করে নিষিদ্ধ করার দাবি শাহ আলমের। চলে আসলাম শেষের পাতায়। আত্মসমর্পণ করলেন ইউক্রেন সেনারা প্রাণ ভিক্ষা পাবেন পুতিন। ট্রাম্পের প্রতি বিদ্বেষপূর্ণ মন্তব্য, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার করল ওয়াশিংটন। সুনিতাদের ফিরিয়ে আনতে মহাকাশে পাড়ি দিল স্পেস এক্স। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় রায় আজ। ইএফটি জটিলতায় এখনও ডিসেম্বরের বেতন পাননি পনেরো হাজার শিক্ষক কর্মচারী। ন্যায় চ্যালেঞ্জে বসুন্ধরা মাল্টি স্টিল ইন্ডাস্ট্রিজ। আগামী বছরের মাঝামাঝি উৎপাদন শুরু করার কথা, আমদানিকৃত যন্ত্রপাতি পড়ে আছে চট্টগ্রাম বন্দরে। রাজশাহীতে ভুল সিগন্যাল, দুই ট্রেনের সংঘর্ষ, দুই বগি লাইনচ্যুত। বিভিন্ন স্থানে ধর্ষণ ও ধর্ষণ চেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ সাত দফা দাবি। যুক্তরাষ্ট্রের তিন রাজ্যে সিরিজ টর্নেডো ও ঝড়ে নিহত আঠারো। রক্ষণাবেক্ষণ মাসুল যুক্ত যমুনা সেতু দিয়ে চলাচলকারী সব ট্রেনের ভাড়া বাড়ছে।
ঢামেক হাসপাতাল বকশিস না দেওয়ায় অক্সিজেন বন্ধ, নবজাতকের মৃত্যু, তদন্ত কমিটি গঠন। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ সাত দফা দাবি। প্রিয় দেশবাসী, দেশের অবস্থা নারী সংগঠিত একটু দুঃখজনক। মেহেরপুর মেয়েকে ধর্ষণের অভিযোগ, বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ঢাকার সাভারে সাত বছর শিশুকে ধর্ষণ চেষ্টা, বাগেরহাটে সাড়ে তিন বছর শিশুকে ধর্ষণ, নাটোরে ও জামালপুরে প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণ, বগুড়ায় পাঁচ ও সাত বছরের দুই বোনকে ধর্ষণ, সিরাজগঞ্জে নয় বছরের শিশুকে ধর্ষণ, পাঁচ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, সুনামগঞ্জে দশ বছরের এক ছাত্রীকে ধর্ষণ ও সিএনজিতে কিশোরীকে ধর্ষণ চেষ্টা, রাজশাহীতে পুত্রবধূকে ধর্ষণ চেষ্টা, যশোরে সাড়ে চার বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা ঘটনা ঘটছে। ইত্তেফাক রিপোর্ট। সাভারের আশুলিয়ায় কবিরপুর তেঁতুলবালিয়া মাদ্রাসা এলাকায় সাত বছর এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গতকাল শনিবার হাবিবুর রহমান নামে এক মুদি দোকানদারকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দেশবাসী, এই ধর্ষণ চেষ্টা বন্ধ করার জন্য অতি সত্বর সরকারের পদক্ষেপ নিতে হবে। যে কোনো একটা ধর্ষণের রায় প্রকাশ্য করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।